কমিশনের যে ইনএফিসিয়েন্সির জায়গাটা ফুটে উঠেছে, ওনারা আসলে যেই ভোট কেন্দ্রে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে প্রপারলি যেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া, সেই ইনস্ট্রাকশনগুলো দেওয়ার জায়গায় গ্যাপ থাকার কারণে এবং বিলম্ব হওয়ার কারণে এই এই জটিলতাগুলো তৈরি হচ্ছে। আমরা আশা রাখি পোলিং এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট নির্বাচনের ক্ষেত্রে। পোলিং এজেন্টকে সে স্বাধীনতাটুকু দিতে হবে। নির্বাচনের স্বচ্ছতা নিরূপণের ক্ষেত্রে তারা যে তথ্যগুলো চাচ্ছেন সেই জায়গায় তাদের সহযোগিতা করতে হবে। নির্বাচন কমিশনার কোনোভাবে পোলিং এজেন্টকে এই দায় এই জায়গা থেকে বিরত রাখতে পারেন না। যদি বিরত রাখেন আমরা ধরে নিব এই জায়গায় তাদের ষড়যন্ত্রমূলক যে মানসিকতা, সেই মানসিকতাটা জায়গা পাবে এবং সেই জায়গায় সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বাধাগ্রস্ত হবে। আমরা আশা রাখছি নির্বাচন কমিশনার এই জায়গাগুলোর গ্যাপ দ্রুত ফিল আপ করবে।
আর এখন পর্যন্ত কোনো ধরনের অভিযোগ, মানে ভোটের আহ, ভোট নিয়ে কোনো ধরনের অভিযোগ বা অনুযোগ আছে কিনা?
না, এখন
আর সুষ্ঠু সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে কতটুকু আশাবাদী, কি মনে হচ্ছে?
এখন পর্যন্ত যে জটিলতাগুলো রয়েছে নির্বাচন কমিশনারের, এই কমিশনারের জটিলতাগুলো যদি তারা দূর করতে পারেন, আমরা আশা রাখছি এই জায়গাগুলো কমে আসবে। এবং এখন পর্যন্ত মোটা দাগে সেভাবে পাওয়া যায়নি, তবে ক্যাম্পাসে অনেক প্রাক্তন শিক্ষার্থীর উপস্থিতি দেখা যাচ্ছে, এটা উদ্বেগের। আমরা আশা রাখছি এই আমরা শঙ্কা করছি যে সামনে যত বেলা গড়াবে সেক্ষেত্রে সহিংস পরিবেশ কি কোনোভাবে উস্কে দেবে কিনা এই ছোটো ছোটোখাটো তাদের ভুলগুলো। আমরা নির্বাচন প্রশাসনের প্রতি এখনই আহ্বান জানাচ্ছি ওনারা যেন এই ছোটোখাটো ফল্টগুলো আসলে ফিক্স করে নেন।
ভাই, আরেকটা বিষয় যে আপনারা সাধারণ ভোটাররা যেহেতু এখন পর্যন্ত।
হ্যাঁ, আমারটাই যান, আমারটাই যান।